আচ্ছা বলুন তো, এই বানানটির মধ্যে কোন বানানটি শুদ্ধ এবং কোন বানানটি ভুল? এই অরণ্য বানান নাকি এই অরণ্য বানান? এই অরণ্য বানানে দন্তন্য আছে এবং এই অরণ্য বানানে মূর্ধন্য আছে। এই দুইটি বানানের মধ্যে যে একটা পার্থক্য সেটা হচ্ছে কি দন্তন্য এবং মূর্ধন্য এর মধ্যে। আমরা প্রায় অনেক বানানের ক্ষেত্রে বিভ্রান্তের মধ্যে পড়ে যাই যে সেই বানানে দন্তন্য হবে নাকি মূর্ধন্য হবে। তো আপনাদের এই বিভ্রান্তি দূর করার জন্য আজকে আমি নিয়ে এসেছি ণত্ব বিধানের ক্লাস। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, না হলে আপনারা বুঝতে পারবেন না। তো বেশি দেরি না করে শুরু করা যাক। আজকে আমরা শিখব ণত্ব বিধান সম্পর্কে, অর্থাৎ কোন জায়গাতে মূর্ধন্য বসে। প্রথমে আমাদের আগে জানতে হবে যে ণত্ব বিধান কাকে বলে। সংস্কৃত শব্দে মূর্ধন্য এর সঠিক ব্যবহারকে বলা হয় ণত্ব বিধান। এক নম্বর নিয়ম যেটি, সেটি হচ্ছে কি বাংলা বর্ণমালা এই যে রি, র এবং মূর্ধন্য স থাকে, এইগুলোর পরে যদি কখনো আমাদের ন জাতীয় বর্ণ দেওয়ার প্রয়োজন পড়ে, অর্থাৎ দন্তন্য বা মূর্ধন্য জাতীয় বর্ণ দেওয়ার প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আমরা মূর্ধন্য ব্যবহার করব। যেমন ঋণ, ঋণ শব্দে আমরা কোনটি লিখব? এই ঋণ নাকি এই ঋণ? কোন বানানটি শুদ্ধ? দেখুন, চোখ বন্ধ করে আপনি দিবেন। যদি রি, র এবং মূর্ধন্য স থাকে, এইগুলোর পরে যদি ন জাতীয় বর্ণ দেওয়ার প্রয়োজন পড়ে অবশ্যই আপনি মূর্ধন্য দিবেন। এক নম্বর নিয়ম এটা। কেন হলো কি হলো দেখার বিষয় না, জাস্ট এইভাবে মনে রাখবেন যে রি, র, স আছে মানে এরপরে যদি ন জাতীয় বর্ণ আসে তো কোনটি হবে? মূর্ধন্য হবে। যেমন ঋণ, তাছাড়াও এই যে র, র যেমন হচ্ছে কি উত্তরণ, তোরণ, উদাহরণ। তো এই যে রি, র এইগুলো পরে কি দিতে হবে? মূর্ধন্য দিতে হবে। তো তারপরে আছে মূর্ধন্য স, মূর্ধন্য স এরপরে সবসময় মূর্ধন্য হয়। যেমন শোষণ, ভূষণ। তো এই যে মূর্ধন্য স এইগুলো পরে কখনোই আপনি দন্তান্ন দিতে পারবেন না, অবশ্যই আপনাকে কোনটি দিতে হবে? মূর্ধন্য। তাহলে এক নম্বর নিয়মটি কীভাবে মনে রাখবো? যদি কোথাও দেখি যে রি, র, স আছে এরপরে ন জাতীয় বর্ণ দিতে হচ্ছে, তাহলে আমরা কোনটি দেব? মূর্ধন্য দিব। আর একটি নিয়ম যেটি হচ্ছে এই রি, র, স এর যে সংক্ষিপ্ত একটা চিহ্ন থাকে, যেমন রি এবং র এর দুই নম্বর নিয়ম যেটি আমি বলবো, যেমন হচ্ছে কি রি এর একটা সংক্ষিপ্ত রিকার, যেমন হচ্ছে কি এই এরকম, আর র, র এর সংক্ষিপ্ত যে রেপ এবং র ফালা থাকে, যেমন র এর রেপ এবং রফলা। তো এইগুলোর পরেও যদি ন জাতীয় বর্ণ দেওয়ার প্রয়োজন পড়ে, যদি ন জাতীয় অর্থাৎ ন ধ্বনির বর্ণ দেওয়ার প্রয়োজন পড়ে, সব সময় কি দেবো? মূর্ধন্য। সিম্পলভাবে রি র, যেখানে রি র এর পরে যদি মূর্ধন্য হয়, এইগুলোর যে সংক্ষিপ্ত বর্ণ, সংক্ষিপ্ত যে বর্ণ অনুবর্ণ, তো এই অনুবর্ণ বা অনুধ্বনির পরেও কি বসবে? মূর্ধন্য ব্যবহৃত হবে। এইগুলোর পরে কি হবে? মূর্ধন্য হবে। যেমন আমি যদি বলি রি এর পরে মূর্ধন্য হয় বা রিকারের পরে মূর্ধন্য হয়, যেমন হচ্ছে কি ঘৃণা, ঘৃণাতে আমরা কি দিব? মূর্ধন্য দিব। মৃণাল। তো এই যে রি এর পরিবর্তে যে রিকার আসতেছে, এই রিকারের পরে কখনোই ন বর্ণে দন্তন্য হবে না, সবসময় কি দিতে হবে? মূর্ধন্য দিতে হবে। তো ঠিক তেমনিভাবেই র এর পরে যদি, অর্থাৎ র এর অনুবর্ণের পরে যদি ন জাতীয় বর্ণ থাকে, অর্থাৎ ন ধ্বনি বর্ণ থাকে, সেক্ষেত্রে আমরা কি দেবো? মূর্ধন্য। যেমন যদি রেপ থাকে, রেপের পরে কি হবে? রেপের পরে সবসময় কি হবে? মূর্ধন্য হবে। যেমন কর্ণ, চূর্ণ, বিদীর্ণ, ঠিক আছে। তো এই রেপের পরে কি এসেছে? মূর্ধন্য এসেছে। রেপের পরে কি হলো? মূর্ধন্য এসেছে। তো আরেকটা হচ্ছে কি রফলা। রফলাটা কখন, রফলার পরেও যে মূর্ধন্য আসে, এটা একটা এক্সাম্পল যদি আমরা দিকে তাকাই তাহলে আসবে যেটি হচ্ছে যেমন প্রণয়, প্রণাম, প্রাণ। তো এই যে প্রণয়, এই যে এখানে একটা র ফলা এসেছে, এরপরে কি হবে? মূর্ধন্য হবে। এই যে প্রণাম, প্রণাম শব্দে বা প্রণাম শব্দের বানানে র ফলার পরে দন্তন্য হবে না, কি হবে? মূর্ধন্য হবে। তাহলে আমরা দুই নম্বর নিয়ম বুঝলাম কি, রফলা, রেপ এবং রিকারের যে পরে যদি ন জাতীয় বর্ণ বা ন বর্ণ, ন ধ্বনির বর্ণ আসে, তাহলে কি দিব? তখন দন্তন্য হবে না, সেই জায়গায় কি হবে? মূর্ধন্য হবে। তারপরে তিন নম্বর নিয়ম যেটি পরে, তিন নম্বর অবশ্যই আপনারা খাতায় লিখে রাখবেন, খাতায় লিখে রাখলে মনে থাকবে এবং পরবর্তীতে আপনারা দেখতে পারেন। তো তিন নম্বর নিয়ম যেটি, সেটি হচ্ছে ট বর্গীয় যে ধ্বনিগুলো আছে, ঠিক আছে, ট বর্গীয় ধ্বনি, এই যেমন ট, ট বর্গীয়, যে ট বর্গীয় পাঁচটা বর্ণ আছে না, ট, ঠ, ড, ঢ এবং মূর্ধন্য। তো এই যে এই বর্ণগুলো যদি যুক্ত ব্যঞ্জন গঠন করে, যুক্ত ব্যঞ্জন গঠন করার সময় যদি ন বর্ণ বা ন ধ্বনির বর্ণ গ্রহণ করতে চায়, তো সেই ন ধ্বনির যে বর্ণটা সেটা কি হবে? দন্তন্য হবে নাকি মূর্ধন্য হবে? অবভিয়াসলি সব সময় কোনটি দিব? মূর্ধন্য দিব। আর এখানে নাসিক্য বর্ণ মূর্ধন্য। তো যেমন আমি যদি বলি ঘন্টা, এরকম ঘন্টা, কাণ্ড, এগুলো কি সঠিক? এগুলো সঠিক না, কেননা এগুলো কি কি দিয়েছি? দন্তন্য দিয়েছি, এগুলো হবে না। তো এই যে ট বর্গীয় ধ্বনি, ড, এই যে ড, এই যে ট, ট বর্গীয় ধ্বনি, ট বর্গীয় ধ্বনির সঙ্গে যদি আমি ন বর্ণ যুক্ত করে যুক্ত ব্যঞ্জন গঠন করতে যাই, সবসময় কি হবে? মূর্ধন্য। তো তাহলে ঘন্টাটা কীরকম করে লিখতে হবে? ঘন্টা, কাণ্ড, কাণ্ড, ঠিক আছে। এইরকমভাবে আমরা কি করব, আমরা মূর্ধন্য এর ব্যবহার করব। তো 4 নম্বর নিয়ম যেটি, সেটি হচ্ছে 4 নম্বর নিয়ম সেটি হচ্ছে আমরা তো একটা প্রথম নিয়ম যেটা দেখেছিলাম, প্রথম নিয়মের মতোই 4 নম্বর নিয়মটা হচ্ছে যদি রি, র এবং মূর্ধন্য স থাকে তাহলে তো আমরা তো জানলাম প্রথম নিয়মটাতে যে হচ্ছে রি র স এরপরে যদি ন জাতীয় বা ন ধ্বনির বর্ণ আসে সবসময় মূর্ধন্য দিব। কিন্তু এই রি র স এরপরে যদি যে কোনো স্বরধ্বনি, এই যেমন সরিয়ে সরিয়ে যে স্বরধ্বনিগুলো, ঠিক আছে, তো আমি কি লিখব, এরপরে যে কোনো স্বরধ্বনি, যেমন সরিয়ে সরিয়ে রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ রি এ ওই ও ও, এই 11টা স্বরধ্বনি। তাছাড়াও ক বর্গীয় বর্ণ, ক বর্গীয় মানে কি, ক বর্গের যে 5টা বর্ণ আছে, ঠিক আছে, ক খ গ ঘ এরকম। তো প বর্গীয় বর্ণ যেমন প ফ ব ভ, তাহলে কি রি রস এর পরে যে কোনো স্বরধ্বনি প্লাস, মানে প্লাস না অবলিক ক বর্গীয় ধ্বনি, অর্থাৎ ক বর্গীয় যে 5টি বর্ণ আছে যে সেগুলো যদি থাকে, ক বর্গীয় ধ্বনি অবলিক প বর্গীয় ধ্বনি, মানে প বর্গীয় আমি যেটা লিখলাম না আর কি, পরবর্গীয় ধ্বনি থাকে এবং তার সঙ্গে যদি এছাড়াও যদি অবলিক দিয়ে দিলাম, এছাড়াও যদি অন্তস্থীয় অ ব হ এবং অনুস্বার থাকে, এইগুলোর পরে যদি ন বর্ণ অর্থাৎ ন ধ্বনির বর্ণ নিতে চায় তাহলে কোনটা দিব আমরা, দিব সবসময় মূর্ধন্য। এই নিয়মটা ভালো করে মনে রাখতে হবে যে রি রস, আমরা হয়তো ভাবতে পারি যে হচ্ছে রি রস আছে এরপরে তো একটা অন্য বর্ণ আছে, তো এখানে অবশ্যই দন্তন্য হবে না, এরকম না। যদি রি রস এর পরে যে কোনো স্বরধ্বনি থাকে অথবা স্বরধ্বনি না থাকে যদি কবর্গীয় ধ্বনি থাকে, তা না থাকে যদি পবর্গীয় ধ্বনি থাকে অথবা অন্তস্থীয় ব হ অথবা অনুস্বার থাকে, এই সকল কিছু পরে যদি ন বর্ণ অর্থাৎ ন ধ্বনির বর্ণ নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা দেব মূর্ধন্য। যদি আমি উদাহরণের দিকে তাকাই, যেমন হচ্ছে কি গ্রহণ, দর্পণ, দ্রবণ। তো এই যে দেখুন এখানে গ এর সঙ্গে কি আছে, গ এর সঙ্গে রফালা আছে, তারপরে একটা হ আছে, এই যে হ, এই হ, হ এর পরে একটা ন বর্ণ নিয়েছে, ঠিক আছে, ন ধ্বনি বা ন বর্ণ নিয়েছে। তো সেই ন বর্ণটি কি দিয়েছি, মূর্ধন্য দিয়েছি। তারপরে কি দর্পণ, দর্পণে পয়ের উপরে আছে হচ্ছে কি রেফ, তো রেফ থাকার কারণে পরে এটি কি হবে, দর্পণে, দর্পণে হবে কি মূর্ধন্য হবে, কেননা এখানে প এর পরে মূর্ধন্য নিতে হবে, মানে অর্থাৎ প বর্গীয়, এই যে প বর্গীয় ধ্বনি, প বর্গীয় মানে প বর্গের যে কোনো একটা ধ্বনি থাকলেই হলো। তারপরে এই যে প বর্গের ব আছে, এই যে রফালা, রফালা থাকার পরে একটি ব আছে, অর্থাৎ প ফ ব, এই ব, ব আসার কারণে এর পরের ধ্বনিটি কি হয়েছে, মূর্ধন্য হয়েছে।
তারপর 5 নম্বর নিয়ম যেটি, 5 নম্বর নিয়মটি একটু আরও সহজ। আমরা অনেক সময় ওই যে বলি না অপরাহ্ন প্রাহ্ণ, তো এই সকল এই যে প্রাহ্ণ অপরাহ্ন, যেমন হচ্ছে কি প্র, পরা, পূর্ব, অপর, তো এই চারটির পরে, এই চারটি শব্দের পরে যখন আমরা এই অন্য শব্দটা যুক্ত করি, এই অন্য শব্দটা যুক্ত করি, এই অন্য শব্দটাতে সবসময় মূর্ধন্য দিব। যেমন হচ্ছে কি আমরা বলি প্রাহ্ণ, ঠিক আছে, তারপরে বলি প্রাহ্ণ মানে কি দিনের প্রথম ভাগ, অর্থাৎ সকালবেলা আর কি। তারপর পরাহ্ন, তারপরে কি দেব পূর্বাহ্ন বা হচ্ছে কি অপরাহ্ন। অর্থাৎ প্রাহ্ণ মানে কি দিনের প্রথম ভাগ, পরাহ্ন মানে দিনের শেষ ভাগের দিকে আর কি, এরকম বা মধ্যভাগের দিকে, মনে পড়তেছে না, যাই হোক। তো এইগুলো থাকলে কি হবে, প্র, পরা, পূর্ব, অপর, এগুলোর পরে যদি অন্য থাকে, এই যে পূর্বাহ্ন, প্রাহ্ণ, অপরাহ্ন যে শব্দগুলো আমরা ব্যবহার করি, তো এই অন্যতে কি হবে সবসময় মূর্ধন্য দিতে হবে, কখনোই দন্তন্য হবে না। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে পজ করে আরেকবার দেখে নেন, আর অবশ্যই খাতা কলম দিয়ে লিখে রাখবেন, নোট করবেন, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। আজকের ক্লাসটি এত পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব নত্যবিধানের পর যেটা থাকে সত্যবিধান নিয়ে। আর ক্লাসটি ভালো লাগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আর আপনার গুরুত্বপূর্ণ যে মতামত এটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনার মতামতের ভিত্তিতে আমি ক্লাস করাতে অনুপ্রাণিত হব, সেই জন্য আপনার মতামতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।